ভালো আছেন। যদিও আমি আপনাদের সাথে মাঝে মধ্যে লাইভে আসি বিভিন্ন কাজে, তো এরকমের লাইভে আসা হয়নি গাড়ি চলন্ত অবস্থায়। তো আপনাদের সাথে সুখ দুঃখ সব কিছুই তো শেয়ার করি। আপনারা সবসময় আমাকে দেখেন, ভালোবাসেন। আমি যতটুকু সম্ভব আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দু একজন হয়তো আমার কাছে আসেন কাজের জন্য, তো সবাইকেই কিন্তু উপকার করতে পারি না, কারণ আপনারা জানেন যে আমি একলা মানুষ, ছোট একটা মানুষ। আমাদের সাধ্যের ভিতরে যেটা থাকে আর কি, আমার সাধ্যের ভিতরে যেটা থাকে ততটুকু করার আমি চেষ্টা করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আপনারা ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, তাহলে আপনাদের অনেক ভালো ভালো উপকার করতে পারবো, বড় বড় ধরনের সমস্যাগুলো দেখতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে সৌদি আরবের ঈদ কেমন কাটে, কারণ সুখ দুঃখ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। ইদানিং আমি কয়েকটা লাইভ করছি, আপনাদের সাথে কথা বলছি কাজের ব্যাপারে। তো ইনশাল্লাহ অনেক ভাইয়েরা কাজ চাইতেছেন, তো ঈদের পরে অনেক প্রজেক্ট হবে, ইনশাল্লাহ আপনাদের ভিতর থেকেই কিন্তু লোক নেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা আমাকে ভালোবাসেন, যারাই আমাকে দেখেন, তো আমার চ্যানেলটা ছোট, তার ভিতর থেকেও অনেক ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করেন, ভাইয়া আমার দুইজন ইলেকট্রিশিয়ান লাগবে, আমার পাঁচজন ইলেকট্রিশিয়ান লাগবে, পাঁচজন পেইন্টার লাগবে, এরকম বলে অনেকে, ঠিক আছে? আমি যাচাই বাছাই যতটুকু করার করি, বাকিটা আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা ওখানে যারা আছেন তাদেরকে বলি, ভাই আপনি একটু কাছাকাছি থাকলে আপনারা দেখেন, খোঁজ নেন, আমি নাম্বার দিই। যেমন রিয়াদি একটা ভাইয়ের লোক লাগতো, আমি কিন্তু অনেক ভাইকে নাম্বার দিয়েছি যে ভাইয়া আপনারা ওখানে যাবেন, দেখবেন, সবাই খারাপ না, ভালো মানুষও আছে, ঠিক আছে? ইনশাল্লাহ যারা বেকার বসে আছেন, যেই কাজ জানেন, ইনশাল্লাহ আপনাদেরকে কাজের সন্ধান দেওয়া হবে। আর আপনারা এই চ্যানেল থেকে একদম ফ্রিতে যতটুকু উপকার পাবেন আর যতটুকু আপনারা হেল্প পাবেন এই চ্যানেল থেকে একদম ফ্রি সব সময়। তো যারা ভিডিওটা দেখতেছেন ইনশাআল্লাহ শেয়ার করে দিতে পারেন ভিডিওতে, আর শেয়ার লাইভটিতে একটি লাইক করে দিবেন। তো আমরা দেখেন এই সৌদি আরবে আমি আজকে প্রায় আটটা বছর আটটা ঈদ কাটাইছি, ঠিক আছে? তো আজকে আমি নামাজ পড়তে আসছি কত দূরে, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার কিলোমিটার কি চল্লিশ কিলোমিটার হবে। তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আপনারা একটু যদি বলতেন।
তো বন্ধুগুলো বোঝা যাচ্ছে কিনা, আমি তো কথা বলতেছি, আমি দেখতে পাচ্ছি না। জি আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি। তো আমি ভাবলাম যে আমার যারা সাদিক আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে যদি একটু আমি ঈদের নামাজটা পড়তে পারি তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে। তো আমি প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আইসা আমি আমার যে মোটামুটি যে কাছের যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে নামাজ পড়লাম, ফজর নামাজ, তারপরে ঈদের নামাজ পড়ে আমি বাসার দিকে রওনা দিলাম। তো ভাবছি যে আপনাদের সাথে একটু কথা বলি। আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা অনেক দূর দূরান্ত বিভিন্ন জায়গায় কাজ করেন, মরুভূমিতে আছেন, তারপর বিভিন্ন ইস্তারায় আছেন। এইসব কাজে কিন্তু একলা থাকতে হয়। একটি বাঙালি ভাই আরেকটা বাংলাদেশি ভাইকে দেখলে ছুটে যায় যে ভাই কি অবস্থা, কেমন আছেন, একটু বসেন কথা বলি, কোথায় কি কোথায় আছেন। এই আন্তরিকতাটা একদম যারা মাজরায় থাকে, যারা ইস্তারায় থাকে, তাদের মধ্যে থাকে অনেক। তারা বাংলাদেশি ভাইকে দেখলে খুব ভালো লাগে, কারণ সৌদি সৌদির এরিয়ার ভিতরে থাকলে বাংলাদেশি ভাইদের একটু কম পাওয়া যায়, সেজন্য। তো তাদের সেই ভাইদের স্মরণ করে আমি আজকে এই লাইভটিতে আমি আসছি, কারণ অনেক দুঃখ মানে কষ্টে ভরা মন নিয়ে কিন্তু তারা আসে আছে এখন বর্তমানে, কারণ ফ্যামিলি নাই, তারপরে কোনো লোক নাই। দেখেন আজকে ঈদের নামাজ পড়ার পরে দেখেন রোডটা দেখেন, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কোনো ঈদের যে একটা উৎসব আনন্দ আপনারা যে গ্রামের বাড়িতে যে করেন সেরকমের কিচ্ছু নাই। তো আপনারা তো অনেকেই বলেন যে আসলে প্রবাসীরা ভালো একটা জামাও কিনে না, কিনে না। এক হচ্ছে তাদের মন খারাপ, বাচ্চা, বউ, মা, বাপ, ভাই, বোন তারা কেউ কাছে নাই। যখন তারা কাছে থাকতো তখন কিন্তু মনে হতো আমাদের কত আর বয়স হয়েছে, পঁচিশ তিরিশ চল্লিশ এরকমের। যারা বৃদ্ধ একদম তারাও কিন্তু চায় যে যারা দেশে আছে যে ভালো একটা পাঞ্জাবি পরে আহ নাতিনের সাথে ছেলেদের সাথে নামাজ পড়তে যাব। কেন কেন তাদের মনে চায়? তারা দেশে আছে এই জন্য। আমাদের রুচিই নাই, ঠিক আছে? মানে যে আমরা যে একটা ঈদ আসছে, আমরা খুশির দিন কিছু কিনবো, মন চায় না। তারপরে মন খারাপ নাই, আলহামদুলিল্লাহ সবার ভালো থাকে মন। কিন্তু মন খারাপ কখন থাকে জানেন? থাকে হচ্ছে যখন স্যালারি আসে না। হ্যাঁ, আমাদের প্রিয় যে আত্মীয় স্বজন তাদেরকে কিছু দিতে পারি না ঈদ আসলে, তখন অনেক খারাপ লাগে। আর যখন তাদের দিতে পারি, নিজেরা কিছু নেই না, তারপরেও ভালো লাগে।
তো যারা বেকার ভাইয়েরা আছেন, বসে আছেন, আপনাদের কিন্তু দিনগুলো অনেক কষ্টে কাটে, টেনশনে কাটে যে আসলে আমি কাজ কবে পাবো, স্যালারি কবে রানিং রানিং হবে। আর যারা নূতন এসেছেন, অনেক ভাইয়েরা একদম হতাশ আছেন যে আসলে আমরা আসলে কি সৌদি আরবে টাকা ইনকাম করতে পারবো? আমি বলি ইনশাআল্লাহ পারবেন, কিন্তু আপনাদের লক্ষ্য থাকতে হবে যে যত কিছুই হোক না কেন আমাদের কাজ করতে হবে, কষ্ট করতে হবে। কারণ যতটা প্রবাসী ভাইয়েরা আছে কেউ বলতে পারবে না যে আমি কষ্ট না করে সফল হয়েছি। শুধু একমাত্র কারা বলতে পারবে, যাদের বাবা বড় ভাই এইখানে কষ্ট করে বিভিন্ন প্রতিষ্ঠান করছে, সেই প্রতিষ্ঠানে তার ছোট ভাইকে নিয়ে আসছে, শুধু একমাত্র সে বলতে পারবে যে ভাই আমি কোনো কষ্ট করি নাই। তো আমাদের শতকরা নিরানব্বই জন লোকের এখানে কোনো বিজনেস নাই, আত্মীয় স্বজন বড় নাই। আজকে একটি ভাই আমার সাথে যোগাযোগ করলো অনেক দূর থেকে, আমার ডিস্ট্রিক্টেরও না, তারা বাংলাদেশ থেকে, যে বলতেছে ভাইয়া আপনি যদি আমাকে বিদেশে নেন আমি আসব। পরে আমি তারে বুঝাইলাম যে আপনি চিনেন না জানেন না, আমার আমার মাধ্যমে কিভাবে আসবেন আপনারা টাকা পয়সা আমাকে দিয়া। বলতেছে ভাই আপনার ভিডিও দেখি, আপনি যে কয়টা মানুষ নিছেন তারও ভিডিও দেখছি, কাজ শিখেছেন। তো আমি যদিও পেশা এইটা না, লোক আনা, আমার পেশা হচ্ছে এখানে কাজ করা, এইখানে দু একটা ভাইয়ের সুযোগ হইলে কাজ শিখাবো, এতটুকু, ঠিক আছে। তো যাই হোক, আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না ভাই, আমি ড্রাইভিং করতেছি, আপনার সাথে আপনাদের সাথে একটু কথা বলতেছি, ইনশাল্লাহ আমি কমেন্টগুলো দেখবো ভাইয়া। যারা মূল্যবান কমেন্টগুলো করছেন আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা আমার, কারণ আপনাদের এই ভালোবাসাই কিন্তু আমি আজকে ইউটিউবে আসা। কারণ আমার ভালো লাগে, সবারই ভালো লাগে যে সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করে, দেখে। তো আমাকে আমার সাথে অনেক ভাইদের দেখা হয়, অনেক ভাইয়েরা কথাও বলে না, ভাবে যে আসলে আরিফুল ভাই কিনা। তো যারা কথা বলে আমি তাদেরকে সবসময় রেসপেক্ট করি, ভালোবাসি, কথোপকথন হয় অবশ্যই। তো যারাই দেখেন কথা বলবেন, সমস্যা নাই, কথা বললে একটা আন্তরিকতা হবে। তো আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক ভাইকে বিভিন্ন কাজে লাগাই দিতে পারি, ভালো ভালো কাজে, যারা আমার প্রতি সন্তুষ্ট থাকে। আর দোয়া করবেন যাতে মানুষের পাশে থাকতে পারি। আর মানুষের পাশে থাকতে হলে অবশ্যই আরও ভালো কাজ করতে হবে, বা নিজেরও অনেক বিভিন্ন আর্থিক প্রয়োজন হবে। তো সেই দোয়া করবেন যাতে আমি এই সৌদি আরবে থেকে হালাল কামাই করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। তো এখন যে যে আমার ছোট ভাইটা আমি রিয়াদ থেকে আনছি, তো ওকে এখনো কাজে লাগাতে পারি নাই, কারণ ও অনেক কষ্টে আছে। যারা আমার ভিডিওটা দেখছে তারা জানেন যে ওকে দালালে এখানে এনে মানে কাজ তো দেয়ই নাই, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট খুইলে নিছে তার নামে, বিভিন্ন রকমের সিম, ওয়াইফাই সিম উঠাইছে, এইরকম প্রতারণা করছে আমাদের বাংলাদেশি ভাইয়েরাই। কারণ সবার কাছে বলবো যে ভাই, আমরা মুখে সবাই বলি যে মানুষের পাশে থাকবো, ভালোবাসবো, কিন্তু এই ভালোবাসা, ভালো থাকা, মানুষকে হেল্প করা, এটা কিন্তু ভাই কম ব্যাপার না, অনেক বড় ব্যাপার এই বিদেশের বাড়িতে। আমি অনেক ভাইকে দেখছি, অনেক ভাইয়ের কাছে হেল্প চাইছি, আমার এলাকার আত্মীয় স্বজন যারা আছে, ভাই একটা নতুন মানুষকে কেউ হেল্প করতে চায় না। তারপরে একবেলা খাবার তো দূরের কথা, কাছেই নেয় না। যদি আপনি বলেন ভাই আমি অনেক কষ্টে আছি, আপনি রিলেটিভ, ভাই আমার কথাগুলো মিলেই দেখেন, কারণ আমি এইগুলো শিকার হয়েছি। বলে ভাইয়া এখন তো কাজের সমস্যা, তুমি আমার সাথে যোগাযোগ করো, পরে যোগাযোগ করো, ইনশাল্লাহ দেখি ব্যবস্থা হবে। কিন্তু দেখেন আপনার রিলেটিভ তাও কিন্তু আপনাকে নিচ্ছে না, জানে যে একটা নতুন লোক আনলে অনেক ঝামেলা, কাজের জন্য প্যারা দেবে, তারপরে খাবার দেখাশোনা বিভিন্ন রকমের, এই জন্য। তো এতটুকু যদি আপনি দশজনকে না করেন, একজনকে করেন, আপনার আত্মীয় স্বজন কাছাকাছি যে আছে তার জন্য করেন, এতে এতে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রাখবে। আর আমি আপনাদেরকে বলি, আমিও কিন্তু সবাইকে এরকম হেল্প করতে পারি না ভাই, ইনশাআল্লাহ দুই একজন করি, তা কিন্তু যাই হোক, যেই পরিচয় দেই না দেই, অনেক যাদের চিনি না জানি না সেরকমের লোক আমি আনছি আপনাদের দোয়ায় ভালোবাসায়, আর যতটুকু পারছি হেল্প করছি। তো এখন প্রচুর ভাইরা বলতেছেন ভাইয়া কাজ শিখবো কাজ শিখবো। তো আমার পরিকল্পনা আছে যে আমি একটা রুমে আমি বিভিন্ন যন্ত্রপাতি কেনার পরে আপনাদেরকে ট্রেনিং দেওয়াবো। তো আমি দেখি সেটা কিভাবে দেওয়ানো যায়, একটু সময় হবে, দরকার হবে, কারণ নতুন ভাই যারা আছেন তারা কিন্তু কোনো জায়গায় কাজ কাজ পাচ্ছেন না, কারণ ইলেকট্রিক কাজটা পছন্দ করেন কিন্তু করতে পারেন না। হেল্পার বিভিন্ন প্রজেক্টে নেয় না, কারণ ইলেকট্রিক কাজটা হচ্ছে হালকা কাজ, এটাতে একটু পরিশ্রম কম হয়। পরিশ্রম সব কামই আছে, কিন্তু একটু কম হয়, কারণ এই কারণে যে আপনারা যারা অল্প বয়স সৌদি আরবে এসে পড়েছেন, আপনাদের যদি বিভিন্ন রাজমিস্ত্রি কাজ হয়, বিভিন্ন সিমেন্ট বালুর কাজ হয়, আপনারা অনেকেই করতে চান না। কারণ এটা আমি দোষ দেই না যে আপনারা শৌখিন করতে চান না, আপনারা দেশে হয়তো কোনো কাজ করেন নাই, ঠিক আছে, তো এই জন্য আপনাদের কষ্ট হয়। কারণ এরকমের দেখবেন অনেক ছেলেরাই আছে যারা কাজ করতে চায় না, তাদেরকে বলে ভাই তুমি এই কাজ পারবা না, তোমাকে দিয়ে হবে না, এরকম বলে। কিন্তু এটা হচ্ছে একটা মানুষ অভ্যাস অভ্যাস নাই, যে কোনো কাজের পরিশ্রম কাজের অভ্যাস নাই, ঠিক আছে। কারণ অভ্যাস না থাকলে যে তার কতটা কষ্ট হয় সেটা আমি বুঝি। কারণ আমি প্রথম যখন আসছি আমি দেশে কোনো কাজ করি নাই, এই সৌদি আরবে যখন প্রথম আসছি বিভিন্ন রকমের কাজ করছি, দোকানের, হোটেলের যে আমাদের বাংলা বাংলা আঞ্চলিক ভাষায় বলে মেসিয়ার, হ্যাঁ, প্লেট টেলেট নিয়ে দেয়, খাবার নিয়ে দেয়, এরকমের কাজও। তো আমাকে সেখান থেকে বলছে তোমার তোমাকে দিয়ে এই কাজ হবে না। কিন্তু সে কখনো বুঝতে যে আমি এই কাজ কখনো করি নাই, তো আমার এই কাজটা আসতে একটু টাইম লাগবে। এক সপ্তাহ কাজ করার পরে সে বলছে তুমি সৌদি আরবে কাজ করতে পারবা না। পরে আমি ওইখানে সাত দিনের স্যালারি নিয়ে চলে চলে গেছি। জায়গাটা হচ্ছে জেদ্দা কান্দারা মসজিদ, ঠিক আছে। কুমিল্লার একটি মামা ছিল, তার হোটেলে আমি কাজ করছিলাম। তারপরে আমি যখন পেইন্টের কাজ করি, তো ভাই অনেক কথা বলতেছি, হয়তো অনেক ভাইদের কাজে আসবে যারা নূতন, পুরনো ভাইরা কোনো কাজে আসবে না, নতুন ভাইদের কাজে আসবে। কারণ এই কারণে কথাটা বলতেছি, আমি যে ছোট ভাইটাকে নিয়ে আসছি, যে দালালের মাধ্যমে আসছিল, তো ও তো অনেক কষ্টে আসিল। তো যাই হোক, এখন ও বলতেছে ভাই আমি দশ ঘন্টা কাজ কিভাবে করব, তো সেই জন্য আমি বলতেছি। তো এখন ঘটনা হচ্ছে আস্তে আস্তে করতে করতে না মানুষ বিভিন্ন অভ্যাস হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমি পেইন্টের কাজ যখন করছি তখন পেইন্টের তো কাজ আমরা কখনো করি নাই, যে রং মিস্ত্রির, তো আমাদের হেল্পার হিসেবে কাজে লাগাইছি। প্রথম যখন আমি সৌদি আরবে আসছি, তো আমাকে বলে যে তোমরা কর্নিশ আছে উপরে কর্নিশ বা এই চাম্পারা মারতে বলছে, মানে শীষ শীষ কাগজ যেটা বলে, ওই শীষ কাগজ দিয়ে আমরা ঘষতাম, সুন্দর প্লেন করতাম। তো আমাদের কাজই ছিল বিভিন্ন ঘষা, পেইন্ট তারা মাজনটা মারার পরে আমরা ঘষতাম। তো এই এই ঘষার কাজটা মানে ঘষতে ঘষতে হাত ব্যথা হয়ে যেত। যারা পুরনো লোক ছিল তারা একদম দেখা যায় যে দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা একাধারসে কাজ করে যাইতেছে। আর আমি দেখি যে চার মিনিট পাঁচ মিনিট এরকম যখন বসি হাত ব্যথা হয়ে যায়, তখন আমি দাঁড়াই থাকি। তো এরকম তখন আমাদের বলতেছে যে তুমি কি কাজ করো, এই মানে একটু ঘষা দাও, দাঁড়াই থাকো। ঠিকাদারের কাজ তো জানেনই অনেক কষ্টের কাজ, কারণ তারা যত কাজ করাইতে পারে। তো আমি দেখা যায় তারপর চেষ্টা করলাম যে না দুই তিন মিনিট করে ঘষিয়া তারপর একটু জিরাবো। তো আমি দুই তিন মিনিট ঘষার পরেই যখন দাঁড়াই তখনই দেখি যে আমার যে মুদির বলে যে ফোরম্যান, সে আসে, আইসেই দেখে দাঁড়ানো, এই তুমি দাঁড়াই থাকো কেন, কাজ করো। আবার যখন আমি কাজ শুরু করি আবার দুই তিন মিনিট যেই দাঁড়াই, মানে আমার নসিবই খারাপ। পরে বলতেছে যে ভাই এখানে তোমার কাজ হইবে না, কারণ তুমি কাজ করতেই চাও না। তো এটা শেয়ার করার কারণ এইটা যে নূতন একটা ছেলে, এখন তো আসে আঠারো বছর চোদ্দ বছর পনেরো বছরের ছেলেরা আসে, আসার পর দেখা যায় যে কাজ পারে না, কাজ করতে চায় না। যখন কাজে দেই, কারণ আমি যখন ফোরম্যানে কাজ করছি তখনও অনেক রকমের এরকম ছেলে পান আমি নিয়ে আসছি, তারপরে ওই অনেক ছেলে পান কাজ করছে, এমনিতে ঢুকছে। তো দেখতাম যে একটু সময় পাইলি তারা ফোনে ফোন নিয়ে ব্যস্ত, দেশে কথা বলতো।
তারপরে দেখা যায় দাঁড়াই থাকতো, আবার যখন দেখতো তখন কাজ করতো, তখন বুঝাইতাম, ঠিক আছে। কারণ এখানে যারাই আসে সবাই বুঝদার, যত ছোটই হোক তারা বুঝে সবকিছুই। তো তাদেরকে বুঝাইতাম যে এরকম এরকম অভ্যাস করতে হবে, তুমি আসছো কাজ করতে, বাংলাদেশে কি ছিলা না ছিলা ওটা মনেই করবে না, এইখানে বাস তুমি কাজ করতে আসছো, কাজের লোক, কাজ করতে থাকো, কাজেই তোমার একটা পজিশন আসবে। তো আমাদের মধ্যেই অনেক লোকেরা বিভিন্ন কাজে চলে গেছে। আমি একটা ইলেকট্রিক কাজে গেছিলাম, তো এরকমের কাজ করতে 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 দেখা যায় যে যখন ড্রয়িংটা হয় নাই, দেখা যায় যে বিভিন্ন কাজ বুঝছি, করাইছি, কারণ দক্ষতা আস্তে আস্তে আসে। তা সবাইকেই বলবো, যারা এখন নিউ জেনারেশন যারা আসতেছেন নতুন বিদেশে, সবাইকে বলবে বিভিন্ন রকম পুরানো লোকেরা এখানে আসো না, কাজ নাই, ঠিক আছে। যারা আইসা পড়ছেন তারা শেখার চেষ্টা করবেন, একটু ড্রয়িং শেখার চেষ্টা করবেন, তাহলে বিভিন্ন প্রজেক্টের মূল্য আছে, ঠিক আছে। এখন আমি কিছু পিডিএফ ফাইল নিব, ওই ফাইল দিয়ে আপনাদেরকে মানে ভিডিওর মাধ্যমে বুঝাবো আমি যতটুকু জানি, কারণ ইলেকট্রিক কাজে শেখার কোনো শেষ নাই, আমি এখনো শিখি। আর দেখা যায় বিভিন্ন রকমের কাজ আছে। আর আপনারা যারা নতুন, নতুনদের উদ্দেশ্যে কিন্তু আমি কথা বলি সবকিছু, নতুন যারা আছেন তারা দেখবেন যে ইলেকট্রিক কাজের শেখ মানে বিভিন্ন সেকশন আছে, আপনি কয়টা সেকশন শিখবেন, যখন শিখতে যান আপনার মাথা ঘুরায়, না এত শেখা যাবে না, এতগুলো শিখলে আমার পাঁচ বছর লাগবে, পাঁচ বছর হেল্পারে কাজ করব। তো আপনাদের উদ্দেশ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, মূল্যবান হয় না, কিছু কিছু কথা মূল্যবান হয়, সেইটা হচ্ছে আপনারা আমাকে একটা কল দিছে, তো মূল্যবান কথা হচ্ছে, ভুলে গেলাম কথাটাই, কল দিছি তো এই জন্য, যাই হোক মেইন টপিকের কথাটাই ভুলে গেলাম, মনে আসছিল যে আমি ইলেকট্রিক কাজটা ফুল শেখার পরে আমি মিস্ত্রি হব, মল্লেম হব, এমন কিন্তু না।
আপনি দেখবেন যে কোন কোন জিনিসটা শিখলে আপনি এই সৌদি আরবে মোয়াল্লেমে কাজ করতে পারবেন। সকল কাজ তো আমি নিজেই পারি না, ঠিক আছে, আপনাদের কিভাবে বলবো? একটা ইঞ্জিনিয়ারও সকল কাজ তার হাতে জানা নাই, সে শেখে, নতুন আপডেট আসতে থাকে, শিখতে থাকে। তো সেই জন্য বলবো আপনার প্রথম মোয়াল্লেম হতে হলে সিম্পল কিছু কাজ জানলেই হবে। যেমন প্রত্যেকটা প্রজেক্টে প্রথমেই কিন্তু কাজ চলে পাইপিং এর কাজ, এই পাইপিংগুলো আপনার শিখতে হবে। তারপরে কালার কোড, ওয়ারিংটা শিখতে হবে। এটা শেখা কোনো কঠিন কিছু না, ঠিক আছে। আপনারা দেখবেন যে ইএমটি পাইপিং, পিভিসি পাইপিং, তারপর লাইটের একটু ড্রয়িংটা দেখবেন যে কোন জায়গায় কোন পয়েন্টটা আছে, টুকটাক এরকম টুকটাক। আমি জানি একটা নতুন লোককে মল্লেম করতে আমার মোটেও সময় লাগে না, যদি সে মন দিয়ে কাজ শিখতে চায়, ঠিক আছে। কারণ এমন এমন লোক আছে কিছু পড়তেই পারে না, হ্যাঁ, এমনও আমাদের সাথেই লোক ছিল, কিছু পড়তে পারে না, তাও আমাদের সাথে থাকতে থাকতে মোটামুটি অনেক কিছু শিখে ফেলাইছে। আমি একটা ভিডিও দিছিলাম ইএমটির ভিডিও, আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন যদি ইএমটির পাইপিং এর কাজ লেখা সার্চ করেন ইউটিউবে, সর্বপ্রথম আমার ভিডিও আসবে। তো ওই ভিডিওতে একটি লোক ছিল মাইনুল ভাই, সে কিন্তু অতটা শিক্ষা অর্জন করতে পারে নাই, তবে কাজ শিখতে পারছে, ঠিক আছে। সে কিন্তু খুব দক্ষ ছিল কাজে, কারণ আমাদের সাথে থাকতে থাকতে কাজ করতে করতে শিখে ফেলাইছে। তখন একটা বিভিন্ন প্রজেক্টে মোয়াল্লেমে চান্স পেয়ে যাইতো, যেহেতু কাজ জানে আর আমাদের সাথে অনেক নাম শিখছে, মোটামুটি ড্রয়িংও লাইটিং টাইটিং এগুলো দেখলে বুঝতো যে এটা লাইটিং এর ড্রয়িং, এটা পাওয়ারের ড্রয়িং। আপনার প্রথমে শিখতে হবে ড্রয়িংগুলো কোন জায়গায় কি লেখা, কোন রকমের, আপনি দেখলে যেন বুঝেন। যেমন ইন্ডিকেটটা, ড্রয়িং এর ইন্ডিকেট এরকমের দেখতে, পাওয়ারের ইন্ডিকেট কেমন, লাইটের ইন্ডিকেট কেমন, এগুলো আপনাকে একটু বুঝতে হবে, দেখতে হবে। কারণ দেখবেন যে সিম্পল কিছু কাজ জানলে আপনি একজন ভালো ইলেকট্রিশিয়ান হতে পারবেন। তারপরে আপনি বিভিন্ন ক্যাটাগরির কাজ শিখবেন আস্তে আস্তে করে। আমরা বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন কাজ পাইতাম, শিখতাম, ঠিক আছে, আস্তে আস্তে। কারণ এমন না যে আপনি এক মাসের কোর্স কইরা সকল সামানগুলো চিনছেন, সকল কাজগুলো করতে পারবেন, এমন কিন্তু না। আপনাকে হয়তো দুই একটা কাজ, এই যে আমি যে বললাম, প্রথমে ধ্যান দিতে হবে আপনাকে E M T piping, P V C piping, wiring, হ্যাঁ, বক্স, বক্সের সাইজগুলো, বক্স লাগানো, বিভিন্ন সামানের নাম, এইগুলো শিখবেন, বাস আপনি মোয়াল্লেমে চান্স পাবেন। এখন এ বড় এমনভাবে আপনারা ই করবেন না যে কঠিনভাবে নেবেন না যে আসলে কত বোল্ট আসলো, কোনখান থেকে কত বোল্ট বের হইলো, বা কিভাবে কি এই বোল্টটা বোল্ট বোল্টটাকে কমাতে হবে, কত এম্পিয়ারের ক্যাবেল, কত কি কিভাবে, এইগুলো নেবেন না। ডিবি ডিবি ডিসিং করতে হবে, বড় প্যানেল ডিবির কাজ করতে হবে, তাইলেই না না আমি একজন ইলেকট্রিশিয়ান হতে পারবো না। যেই প্রজেক্টে যেই কাজ চলবে সেই কাজগুলো আপনারা শিখলেই কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় চান্স পাবেন, কাজ করতে পারবেন। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। কারণ ঈদের দিন আমি গাড়িতে আসতে আসতে আপনার সাথে একটু কথা বললাম, কারণ কোনো লোক দেখছি না। দেখেন ঈদের ঈদের যে একটা উৎসব, ভালো একটা যে দেখা যায় যে আত্মীয় স্বজন এখানে এখানে আসে যায় দেশের, ওইটারে খুব মিস করতেছি। এখানে বোঝাই যায় না যে আজকে ঈদ। দেখা যায় যে সবাই যাইয়া এখন ঘুমাইতেছে, হ্যাঁ রেস্ট মানে বন্ধ পাওয়ার পরে রেস্ট করতেছে এমন। তো যাই হোক, আমি বলবো যারা কাছাকাছি আছেন সবার কাছে সবাই যাবেন, তাহলে ভালো লাগবে। আর আমিও যেমন একটু ঘুরে আসলাম, ভালো লাগছে অনেকদিন পর। আর এখন আবার রুমমেট যারা আছে তাদের সাথে একটু আড্ডা দিব, এই সেই জন্য চলে আসলাম ওইখান থেকে, কারণ রুমের মানুষদের সাথে তো একটু থাকতে হয়। তো যারা দূর দূরান্তে থাকেন, বিভিন্ন জায়গায় আমাদের কথা বলেন, যাবেন আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি চাই যে আপনাদের জন্য কিছু করতে, তো বলতে যে আপনার একটা অসহায় ভাই আছে যেন আমি একটু স্থান দিতে পারি, তাকে একটা কাজে লাগাই দিতে পারি। কারণ এই দুনিয়ায় আসলে কারোর জন্য কেউ না। সবাই বলে কষ্টের কথা, ভাই আমি কষ্টে আছি, আমার থাকার জায়গা নাই, খাবারের জায়গা নাই। আর অ্যাকচুয়ালি আমার বাংলাদেশে যাই কিছু থাকুক না কেন, আমরা এই প্রবাসে যখন নতুন আসি তখন আমরাই গরিব, আমাদের দেখার মানুষ নাই, আমাদের একটু বলার মানুষ নাই, আমাদের খেয়াল রাখার মানুষ নাই। তো আমরা আমরা সবার খেয়াল রাখবো, যারা পরিচিত আসেন সবার সাথে কথা বলবেন, সবাই সবাইকে রেসপেক্ট করবেন, যার যেটুকু জায়গা থেকে আপনারা সবাইকে হেল্প করবেন। আপনি একজনের হেল্প করলেন, অন্য ভাই একজনের হেল্প করলো, আমি একজনের করলাম, তাহলে দেখবেন যে মানুষের কষ্টে থাকবে না। আমাদের একটি বাংলাদেশি ভাইকে কেন পাকিস্তানি ভাইয়ের হেল্প করতে হবে? আমরা বাংলাদেশি ভাই সব জায়গায় আছি, ঠিক আছে, একজনে না পারি দশজনে মিলা হইলেও করি। আর রুমমেট যারা আছেন আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন। একটা ভাই যদি একটা ভাইকে রুমে নিয়ে আসে, আপনার সবাই তাদের হেল্প করবেন। আমার রুমে এসে গেছি আমি। তো সবার প্রতি ভালোবাসা, সবার ঈদ খুব সুন্দর কাটুক, সবাইকে ঈদ মোবারক, সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।